আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ভুটানের জাতীয় ভাষা কি? বন্ধুরা, সারা পৃথিবীর সমস্ত জানা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, ভুটানের জাতীয় ভাষা হল জোংখা। প্রশ্ন, গরমে বিটের রস পান করলে কি হয়? উত্তর, এই সময়ে সবল ও সুস্থ থাকতে আমরা নিয়মিত বিটের রস পান করতে পারি, কারণ এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি নামক বিশেষ জিনিস রয়েছে যা আমাদের শরীরের প্রতিরক্ষা শক্তিশালী করতে সাহায্য করতে পারে। প্রশ্ন, কোন ফলের বীজ খেলে বিবাহিতদের জীবন সুখের হয়? উত্তর, তরমুজ এবং তরমুজের বীজ দুটোই পুরুষদের স্বাস্থ্যের জন্য উপকারী বলে মনে করা হয়, কারণ এটি শুক্রাণুর সংখ্যা ব্যাপকভাবে উন্নত করে এবং শুক্রাণুর গুণগত মানও উন্নত করে। তাই যদি কোনো পুরুষ নিঃসন্তান হয় তবে তাকে অবশ্যই এই ফলের বীজ খাওয়া উচিত। প্রশ্ন, প্রেসার কুকারে কি সিদ্ধ করে খেলে ক্যান্সার হয়? উত্তর, প্রেসার কুকারে যদি স্টার্চ জাতীয় ফুড যেমন আলু, পাস্তা, নুডলস, বিনস ইত্যাদি সেদ্ধ করা হয় তবে তা থেকে একটি বিষাক্ত কেমিক্যাল নির্গত হয় যার নাম অ্যাক্রিলামাইন। এই রাসায়নিক দ্রব্যটি যদি প্রতিদিন শরীরে যায় তবে ক্যান্সার, নিউরনজনিত সমস্যা ইত্যাদি হতে পারে। প্রশ্ন, কোন পাতা বেটে মুখে লাগালে মুখের সৌন্দর্য বাড়ে? উত্তর, থানকুনিতে রয়েছে প্রচুর পরিমাণে ফ্ল্যাভোনয়েড এবং সক্রিয় উপাদান ম্যাডেকাসাইড, যা অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। এতে দূষণ ও সূর্যের রশ্মির কারণে ক্ষতিগ্রস্ত ত্বক অকালে বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা পায়। শুধু তাই নয়, এটি ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং কোলাজেনের উৎপাদন বাড়ায়। ত্বকের বলিরেখা রোধ করতে এবং নমনীয়তা বাড়াতে কোলাজেন একটি অত্যাবশ্যকীয় উপাদান। প্রশ্ন, বলতে পারবেন কি পেট্রোল পাম্পকে ডিজেল পাম্প বলে না কেন? উত্তর, খনিজ তেল বা পেট্রোলিয়াম থেকে পেট্রোল, ডিজেল, কেরোসিন প্রায় সব ধরনের জ্বালানি তৈরি করা হয়, তাই ডিজেল পাম্প না বলে পেট্রোল পাম্প বলা হয়। প্রশ্ন, বাংলাদেশ ও ভারতকে সুন্দরবনে পৃথক করেছে কোন নদী?
সঠিক উত্তর, বাংলাদেশ ও ভারতকে সুন্দরবনে পৃথক করেছে হাড়িয়াভাঙা নদী। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? সঠিক উত্তর, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির সুরকার হলেন আলতাফ মাহমুদ। প্রশ্ন, খালি পেটে কি খেলে প্রস্রাবের জ্বালাপোড়া দূর হয়? উত্তর, অনেকেরই এই সমস্যা থাকে। প্রস্রাবের সময় জ্বালাপোড়ার সমস্যা দেখা দিলে চিকিৎসকের পরামর্শ তো নেবেনই, সেই সঙ্গে খেতে পারেন রসগোল্লা। কারণ রসগোল্লা খেলে তা ইউরিনারি সিস্টেমের কর্মক্ষমতা উন্নত করে, ফলে সমস্যা কমে আসে অনেকটাই। প্রশ্ন, টিকটিকিকে জল খেতে দেখি না কেন? উত্তর, টিকটিকি তাদের খাওয়া খাবার থেকে জল আহরণ করে থাকে। এছাড়া অনেক বিজ্ঞানী মনে করেন টিকটিকি তাদের ত্বক দিয়ে বায়ুমণ্ডলে উপস্থিত জল শুষে নেয়। টিকটিকির জীবনকাল প্রায় 5 বছর হয়ে থাকে। প্রশ্ন, কোন প্রাণীর 750টি পা আছে? উত্তর, অ্যালকমেপ্ল্যানিক্স নামক এই প্রাণীর 750টি পা রয়েছে। এই প্রাণীটি মিলিপিড প্রজাতির, খানিকটা কেন্নর মতো দেখতে। প্রশ্ন, ভারতের সবচেয়ে ছোট নামের রেল স্টেশন কোথায় আছে? উত্তর, উড়িষ্যায় অবস্থিত আইবি এবং গুজরাটে অবস্থিত ওডি রেল স্টেশন ভারতের সবচেয়ে ছোট নামের রেল স্টেশন। কোন পাত্রে রান্না করে খেলে হজম শক্তির উন্নতি হয়? উত্তর, আয়ুর্বেদ মতে তামার পাত্রে রান্না করা খাবার খেলে হজম শক্তি ভালো হয়, উপকার মিলতে পারে অম্বল কিংবা গ্যাসের সমস্যাতেও। অনেকের মতে খাদ্যনালীতে থাকা বিভিন্ন ক্ষতিকর ব্যাকটেরিয়া তা নিমিষে নিঃশেষ করতে তামা সাহায্য করে, কমতে পারে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও। প্রশ্ন, জাতীয় শিশু দিবস পালন করা হয় কত তারিখে? উত্তর, জাতীয় শিশু দিবস পালন করা হয় 17ই মার্চ। প্রশ্ন, দাঁত দিয়ে নখ কাটা কোন বড় রোগের লক্ষণ?
উত্তর, অবসেসিভ কম্পালশন ডিসঅর্ডারের মতো মানসিক রোগের অন্যতম উপসর্গ দাঁত দিয়ে নখ কাটা। এছাড়া attention deficit hyper activity disorder রোগে ভুগলেও আপনি দাঁত দিয়ে নখ কাটতে পারেন। মেধার প্রতি যারা বেশি মনোযোগী এবং ব্যতিক্রমী পারদর্শিতা যাদের জন্য আবশ্যক, তাদের মধ্যেও এই বদ অভ্যাস দেখা যায়। প্রশ্ন, হাতের আঙুলের ওপর টর্চ লাইট পড়লে লাল দেখায় কেন? উত্তর, কারণ আঙুলের ভেতরে প্রবাহিত রক্তের রং লাল। যদি অন্য রঙের রক্ত প্রবাহিত হতো তবে হাতের আঙুলের ওপর টর্চ লাইট পড়লে অন্য রং দেখাতো। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, কত তারিখে বড়দিন পালন করা হয়? 23শে জানুয়ারি, 25শে ডিসেম্বর, 13ই এপ্রিল নাকি 10ই জুন? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, জয়পুরকে গোলাপি শহর বলা হয় কেন? উত্তর, 1876 সালে ওয়েলসের রাজপুত্র এবং রানী ভিক্টোরিয়া জয়পুর ভ্রমণে এসেছিলেন। তৎকালীন সময়ে পিঙ্ক তথা গোলাপি রং ছিল আত্মীয়তার প্রতীক। তাই জয়পুরের মহারাজা রামসিংহ পুরো জয়পুর নগরকে গোলাপি রং করে দিয়েছিলেন অতিথিদের স্বাগত জানাতে। সেখান থেকেই জয়পুর পিঙ্ক সিটি নামে পরিচিত। প্রশ্ন, ক্রিকেট ব্যাট কোন কাঠ দিয়ে তৈরি হয়? উত্তর, সাদা উইলো কাঠকে প্রাকৃতিক বাতাসে শুকিয়ে ক্রিকেট ব্যাট তৈরি করা হয়। এই কাঠ ইংল্যান্ডে পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। প্রশ্ন, মানুষের শরীরে কতটুক সোনা থাকে? উত্তর, একজন 70 কেজি ওজনের প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে প্রায় 0.2 মিলিগ্রাম স্বর্ণ থাকে। প্রশ্ন, ফ্যানে ব্লেড তিনটি থাকে কেন? উত্তর, ব্লেড সংখ্যা বেশি হলে ফ্যান ভারী হয়ে গতি কম হবে, যার ফলে বাতাস কম পাওয়া যাবে, সেই সাথে শব্দ ও ইলেকট্রিক বিল বেশি হবে। তাই তিনটি ব্লেডযুক্ত ফ্যান শীতল বায়ু সরবরাহের জন্য অনুকূল হয়ে উঠেছে। প্রশ্ন, পোলিও কী বাহিত রোগ?
উত্তর, পোলিও ভাইরাস গঠিত রোগ। প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হবে, বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় 5ই জুন। প্রশ্ন, দুধের বিশুদ্ধতা পরিমাপ করা যন্ত্রের নাম কি? সঠিক উত্তর, দুধের বিশুদ্ধতা পরিমাপ করা যন্ত্রের নাম হল ল্যাকটোমিটার। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।